ওলা বাচ্চা কিন্তু বাচ্চা কিছু করার নাই। আর তারা তো বাপ মরি গেছে, মা আছে না চাচা।
ঠিক আছে।
যে সালাম আলাইকুম। ইয়ে ইয়ে যে আইলাম ড্রাইভারের যে বাড়ি যেটা, ড্রাইভারের বাচ্চাগুলো তো এখন ইনফ্যান্ট, ছোট ছোট, বড় বাচ্চা চার বছর, ছোট বাচ্চা বোধ হয় দুই বছর, এরপরে এক বছর ছয় মাস বড় বাচ্চা। কিন্তু বাচ্চাদের কিছু করার নাই। আর তারা তো বাপ মরি গেছে, মা আছে না চাচা আপনার আছে বেমারি, পাগল, আর বাপ মানে দাদাও বেমারি, যে মারা গেছে তার বাপ।
পাগল।
যে এমন এমন সার্ভেন্ট কেউ নাই। ও ও ছেলের বাপর লগে মাতিলে কথা সালাম দিতে চাইছিলাম।
আসসালামু আলাইকুম।
জয়।
দুটো সালাম করো। দেখি।
এ দাও, আরে দাও।
ওগুলো আমার আর্থিক সাহায্য আমি অসহায়।
ইয়ে তিনটা, এক ছেলে দুই নাতি, দুইটা মেয়ে একটা নাতি।
তিন তিনটা,
তিনটা ছেলে, তিনটা, একটা ছেলে দুইটা মেয়ে,
না না, একটা ছেলে দুইটা মেয়ে। মেয়েগুলো ছোট ছোট, ছেলে হলো চার বছর।
আর সব ছোট ছোট এটা ইনফ্যান্ট।
একটা তিন মাস আর একটা চোদ্দ মাস।
ছেলে হলো কি চার বছর বয়স, আর মেয়ে দুটা।
জি জি জয়
আপনি কই দিন?
থানা পড়ে গো আড়াই মাস।
জয়। ফ্র্যাঙ্কো কত মার নামে, বাচ্চার মার নামে। জি জি আমি এখন জানাই দিয়া তাদের ষাট হাজার টাকা পাঠাই দিবা, তাই তিন বাচ্চার বিশ হাজার করিয়া বাচ্চার মার নামে মার অ্যাকাউন্ট নম্বরটা দিবা, ওই অ্যাকাউন্টে টাকা জমা হইব। আর বাকি ভবিষ্যতে দেখা যাইব বাচ্চা বড় হোক, আল্লাহ যদি হাতে রাখো সব রে তোরা সিলাই রাখো, বাচ্চা বড় হইলে তাই
ইয়ে সবসময় আমার নাতি
জয়
দুই লাখ টাকা তো এখন দেবে।
জয়। সালাম আলাইকুম।
স্যার।